বিশ্ব মাতাচ্ছেন এক সুন্দরী মডেল, যিনি বিশ্বব্যাপী দাড়িওয়ালা মডেল হিসেবে পরিচিত। অবাক হচ্ছেন? একদম অবাক হবেন, ঘটনা কিন্তু সত্যি। সত্যি সত্যি এক সুন্দরী মডেল আছেন যার গাল ভর্তি দাড়ি, আর সে অবস্থাতেই তিনি মডেলিং করে নাম করে চলেছেন, হাঁটছেন র্যাম্পেও। এখন আবার ভাবতে বসে গেছেন এই হয়তো ছদ্মবেশ। আরে মহাশয় না, তাহলে তার বর্ণনা দিচ্ছি। এক মুখ ভরাট দাড়ি, ঠোঁটে লিপস্টিক, চোখে ঘন কাজল, বাস্তবে এই বেশেই র্যাম্পে হাঁটলেন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় তরুণী হরনম কৌর। তিনি বিশ্বের প্রথম দাড়িওয়ালা মডেল হিসেবে র্যাম্পে হাঁটলেন। মিডিয়াতে তিনি দাড়িওয়ালা সুন্দরী হিসেবে পরিচিতি পেয়েছেন। দাড়ি সমেত কোনো মহিলা মডেলিং করছেন এটা এতদিন কল্পনারও বাইরে ছিল। এখন নিশ্চয় মনে প্রশ্ন উকে দিচ্ছে, কেন এমন হলো? এমন প্রশ্ন আসাটাই স্বাভাবিক, কেননা মানুষ মাত্রই কৌতূহল প্রিয়। তাহলে আসুন জেনে নেই কেন এমন হলো। ছোটবেলা থেকেই হরনম মডেলিং করতে চেয়েছিলেন, কিন্তু 11 বছর বয়স থেকে শরীরে বাড়তে থাকে লোম। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম রয়েছে তার, সঙ্গে রয়েছে হরমোনের জটিল সমস্যা। 16 বছর বয়স পর্যন্ত তিনি সপ্তাহে 3 বার করে ওয়াক্স করতেন, কিন্তু অতিষ্ঠ হয়ে সেসব বাদ দিয়েছেন। সাফ বলে দিয়েছেন মুখের দাড়ি তিনি আর লুকাবেন না, এই বেশেই তিনি মডেলিং করে বিশ্ব মাতাবেন। তাই এই সাহস প্রশংসা পেয়েছে অসংখ্য মানুষের কাছে।